কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি ভালো আছেন। সকালবেলা এই যে রান্নাবান্না সব কমপ্লিট, লাস্টে শুধু মাছের তেলটা ভাজা হচ্ছে। আর ওর ভাতটা বেড়ে দিই টিফিন বক্সে। মিঠির বাবা মিঠিকে স্কুলে দিতে গেল। আর মিঠি স্কুলে টিফিন বানানো আজকে কিছু ছিল না, শুধু আজকে আপেল নিয়ে গেছে, আপেল আর দুটো আমন্ড নিয়ে গেছে। আর সকালে এখন রুটি খেয়ে গেল, একটা কলা আর রুটি। বললো টিফিন নিয়ে যাব না, শুধু আপেল নিয়ে যাব। তো এখন ওর খাবারটা বেড়ে দিই, রুটিও হয়ে গেছে, ওর বাবা এসে রুটি খাবে। রান্নাবান্না সবই হয়ে গেছে। আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আজকে আবার পটলের তরকারি হয়েছে। মিঠি আবার পটলের তরকারি খাবে না, মাছও খাবে না। দেখি ওর জন্য আবার কি রান্না করি। এই যে আজকে অনেক দিন পর পটলের তরকারি হলো। পটল ভেন্ডি এখন আর হয় না, তাই না?
পটল ভেন্ডি এবার আস্তে আস্তে কমে যাচ্ছে।
এই যে পটল আলুর তরকারি
এখন শীতের সবজি আসতে শুরু করে দিয়েছে, ফুলকপি, বাঁধাকপি।
বাজারে।
হ্যাঁ, অনেকদিন থেকেই আসছে, এবার আস্তে আস্তে অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম, এই যে দিয়ে দিলাম পটল, আলু পটল, ঘি গরম মশলা সব দিয়ে করেছি, দেখবে ভালো লাগবে।
ঠিক আছে,
আর একটু দেবো?
অল্প দাও, অল্প, ব্যাস ব্যাস, আর না।
হুম, আর এই যে তোমার রুটি, মিঠিরা তোমার একবারই করে নিলাম, সকালেই করলাম, কিন্তু এতক্ষণ একটু ঠান্ডা হয়ে গেল।
ঠিক আছে।
এখন ঠান্ডা পড়েছে, এখন খাবার তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তাই না?
হুম, ঠান্ডা হাওয়াটা দিচ্ছে তো।
হুম, আর এই যে দেখো আজকে মাছের ঝোলটাও একটু অন্যভাবে করলাম, ঠিক আছে?
আচ্ছা,
দেখবে খেয়ে কেমন লাগছে। এই মা শক্ত হয়ে গেল যে,
খুবই তো ভালো।
শক্ত হয়ে গেল, ঠিক আছে।
হুম
এই যে মাছের ঝোল, ঝোল নয় এটা কি বলবো, কারি নাকি?
হুম,
আলু দিয়েছি, ভাবলাম শুধু করবো, কিন্তু শুধু থেকে ভাবলাম একটুখানি আলু দিয়ে একটু মাখা মাখা করে করি।
ব্যাস ব্যাস,
একটু রুটিতে একটু দেবো, হ্যাঁ।
হুম, অল্প একটু দাও।
এই তরকারিটা কি পাতে দিয়ে দেবো?
হুম হুম, পাতে পাতে।
আর এই যে ডিম সেদ্ধ আর শসা কেটে রেখেছি, কলা খেয়ে নিয়েছো তো?
হুম,
ঠিক আছে। আর পটলের তরকারি
অল্প, ব্যাস। না।
থাকলো, নিলে বলবে। আর মাছের তেল তো তুমি তো এমনিতেও খাও না, আর তো দুপুরে তো নেবে না, আমি আর মিঠি খাবো।
হুম হুম
তো মিঠিকে আবার যে পটলের তরকারি মাছের ঝোল তো কোনোটাই খাবে না, দেখি ওর জন্য কী করি। চলো খেয়ে নাও। চলো এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হচ্ছে, এখনও তাড়া আছে একটু। খাও, বসে পড়ো।
হুম।